একটা ছোট্ট মশলা, অথচ এর গুণাগুণ শুনলে অবাক হবেন। দাঁতের ব্যথা থেকে শুরু করে সর্দি কাশি, এমনকি হজমের সমস্যারও সমাধান আছে এই এক লবঙ্গে। রান্নার স্বাদ বাড়ায় ঠিকই, কিন্তু শরীরের জন্য কাজ করে প্রাকৃতিক ওষুধের মতো। বাই the way, আমি বৃষ্টি, আপনারা দেখছেন এসবি স্যাটিসফাইড লাইফ। আমি আমার চ্যানেলে সবসময় উপকারী ভিডিও শেয়ার করার চেষ্টা করি, তাই তো আজকেও চলে এসেছি, বরাবরের মতোই নিয়ে এসেছি লবঙ্গের আশ্চর্যজনক উপকারিতা নিয়ে। বন্ধুরা, প্রথম উপকারিতা দাঁত ও মুখের যত্ন। লবঙ্গের নাম শুনলেই প্রথমে দাঁতের যত্নের কথাই মনে আসে। দাঁতের ব্যথা হলে ছোট্ট একটা লবঙ্গ চিবিয়ে খেলে অনেকটা আরাম পাওয়া যায়। লবঙ্গের তেল মাড়ির ব্যথা, মুখের ইনফেকশন আর দুর্গন্ধ দূর করতে দারুণ কার্যকর। এজন্যই অনেক টুথপেস্টে লবঙ্গ ব্যবহার করা হয়। দ্বিতীয় উপকারিতা, হজমে সাহায্য করে। যাদের গ্যাস্ট্রিক বা বদহজমের সমস্যা আছে তাদের জন্য লবঙ্গ হলো এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। ভারী খাবারের পর লবঙ্গ চিবিয়ে খেলে হজম দ্রুত হয়। এমনকি বমি বমি ভাব বা পেটে অস্বস্তি হলেও লবঙ্গ খেলে উপকার পাওয়া যায়। তৃতীয় উপকারিতা, সর্দি কাশি ও গলার যত্নে। লবঙ্গের আরেকটি আশ্চর্য উপকারিতা হলো সর্দি কাশি কমানো। গরম পানিতে লবঙ্গ দিয়ে কুলকুচি করলে গলা ব্যথা কমে যায়। আবার চায়ে দুই থেকে তিনটা লবঙ্গ দিয়ে খেলে সর্দি কাশি অনেকটা দূর হয়। শ্বাসকষ্টে ভুগলেও লবঙ্গের ব্যবহার আরাম এনে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চতুর্থ উপকারিতা, আমাদের শরীর সুস্থ রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা। লবঙ্গে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ভিতরের ক্ষতিকর জীবাণু নষ্ট করে আর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত অল্প পরিমাণ লবঙ্গ খেলে নানা ধরনের রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। পঞ্চম উপকারিতা, ব্যথা কমায়। মাথা ব্যথা, জয়েন্টের ব্যথা কিংবা মাংসপেশির ব্যথা হলে লবঙ্গ তেল খুবই কার্যকর। এতে থাকা ইউজেনল নামক উপাদান প্রদাহ কমাতে সাহায্য করে। ষষ্ঠ উপকারিতা, ত্বকের যত্নে। ত্বকের ব্রণ, ফুসকুড়ি কিংবা ছোটোখাটো ইনফেকশন দূর করতে লবঙ্গ ব্যবহার করা যায়। লবঙ্গের তেল অ্যান্টিফাঙ্গাল গুণে ভরপুর, তাই ত্বককে পরিষ্কার ও সুস্থ রাখতে সাহায্য করে। সপ্তম উপকারিতা, মানসিক প্রশান্তি। লবঙ্গের সুগন্ধ আমাদের মানসিক প্রশান্তি এনে দেয়। এটি স্ট্রেস কমাতে সাহায্য করে, মনের ক্লান্তি দূর করে। তাই অনেকে চায়ে লবঙ্গ দিয়ে খান, এতে শরীর ও মন দুটোই সতেজ থাকে। অষ্টম উপকারিতা, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লবঙ্গ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তারা যদি পরিমাণ মতো লবঙ্গ খাবারের সঙ্গে নেন তাহলে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। নবম উপকারিতা, লিভারের যত্নে।
লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। লিভারে জমে থাকা টক্সিন দূর করতে লবঙ্গ কাজ করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়, ফলে শরীরের ভিতর থেকে সুস্থতা বজায় রাখে। দশম উপকারিতা, লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এতে থাকা উপাদানগুলো শরীরে রক্ত প্রবাহকে সক্রিয় রাখে, ফলে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া বা দুর্বলতা কাটাতে উপকার পাওয়া যায়। এগারোতম উপকারিতা, মাথা ব্যথা দূর করে। যাদের মাইগ্রেন বা হঠাৎ মাথা ব্যথার সমস্যা হয় তারা লবঙ্গের গুঁড়ো আর সামান্য দুধ মিশিয়ে কপালে লাগাতে পারেন, এতে মাথা ব্যথা অনেকটা কমে যায়। বারোতম উপকারিতা, ওজন নিয়ন্ত্রণে। যারা ওজন কমাতে চান তাদের জন্য লবঙ্গ উপকারী। লবঙ্গ হজম শক্তি বাড়ায় এবং শরীরের ফ্যাট জমা করতে কমাতে সাহায্য করে। শরীরের ফ্যাট জমা কমাতে সাহায্য করে। এজন্য অনেক হার্বাল ওজন কমানোর পানীয়তে লবঙ্গ ব্যবহার করা হয়। তেরোতম উপকারিতা, চুলের যত্নে। চুল পড়া বা খুশকি কমাতে লবঙ্গের তেল ব্যবহার করা যায়। এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। তাই প্রাকৃতিকভাবে চুলের স্বাস্থ্য ভালো রাখতে লবঙ্গ বেশ কার্যক্ষম। চোদ্দতম উপকারিতা, অ্যান্টি ব্যাকটেরিয়াল সুরক্ষা। লবঙ্গ শরীরকে নানা ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। পনেরোতম উপকারিতা, মানসিক সতেজতা ও ঘুমে সহায়ক। তো বন্ধুরা, লবঙ্গের এতগুলো উপকারিতা জানার পর নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই ছোট্ট মশলার ভিতরে লুকিয়ে আছে কত বড় বড় গুণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যেন তারাও উপকার পেতে পারে। আর নিয়মিত এমন আরও উপকারী ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।